হাই বন্ধুরা, সম্রাট লাইভে তোমাদের সবাইকে স্বাগত। আমি সম্রাট আছি, আর এখন অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে ফিরে এসেছি। তোমাদের সুপর্ণা মানে আমার ওয়াইফ, তার খুব ইলিশ খেতে ইচ্ছে। তো অলরেডি তার প্রেগনেন্সিতে 9 মান্থ পড়ে গেছে। তো এই সময় বলছে যে ইলিশ মাছ দেখো বাজারে কি আছে, তার সাথে একটু অন্যান্য বাজারও করব। তো চলো, পেছনে দেখো আমার ট্রেন যাচ্ছে। আছি রায়গঞ্জ শহরে আমার নিজের বাড়িতে। তো গোটা দিনটা একটা এক্সট্রিম ভালো রান্নাবান্না দিয়ে ওর কি কি কন্ডিশন তোমাদের জানিয়ে ভিডিওটা কমপ্লিট করবো। তো সাথে থাকো, বাজার যাই, আমি নিজেও দেখি কি কি আছে, তোমাদেরও দেখাই। এটা শিং মাছ নেওয়ারও ইচ্ছা আছে। চলো চলে এসেছি রায়গঞ্জের রেল বাজারে। দেখো রবিবারের বাজার তো প্রচুর ভিড়, বাপ রে বাপ। কি মাছ নিজে দেখবো আর তোমাদের দেখাবো। দেখি চলো। কত করে গো সিলভার? সিলভার কত? 140। এদের পোনা আছে ছোট ছোট। দেখি ওদিকে শিং আছে কি না। কত করে দিলা বলটা?
মাইন্ডসেটই নাই, কি নিবি ভালো।
ট্যাংরাটা কত গো এটা? বাবা, বাজারে এক জায়গায় শুধু ইলিশ দেখলাম, দেখি কত কি দাম দেখাই আমাদের। কত ইলিশ কত কেজি, মানে ওয়েট কেমন হবে?
900 আর 850, 800 এরকম হবে।
মাছ কিন্তু ফ্রেশ,
সেই মাছ আছে, এই মাছটা সেই আছে, গোল আছে, পুঁটি মাছের মতো মাছ।
3 পিসই আছে,
দেখা দেখা
সবই তো কেজির ওপরে না?
কেজির ওপর হবে না,
ওই 900 আর ম্যাক্সিমাম। তোমার কাছে মাগুর আছে কই কি, ওর মধ্যে শিংও আছে নাকি? তাহলে একবারে হয়ে যেত।
মাগুর মাগুর।
তো এটা নি, আর ওইদিকে শিং দেখলাম, শিংটাও নি। শিং কত করে দিছো গো দাদা?
সিং দাদা 200।
ভালো জিওল শিং আছে, হ্যাঁ ওটাই বলছি, নড়া দিলে দেখতেও ভালো লাগে। খুব বড়গুলা দিও না, মিডিয়াম সাইজের 3টা 4টা তোলো। দেখো কতটা হচ্ছে ওয়েট, একটু কাইটে ভালোভাবে এ করে দিও। ওটা একটু বেশি বড় কিন্তু, মিডিয়াম। দেখছো কি সুন্দর লাগতেছে বন্ধুরা, দেখো। এই একটা বা পালালো।
দেখো কত আসছে ওইটে? 250।
265 গ্রাম দাদা হবে 200 টাকা দাদা।
ঠিক আছে, দাম 200। ঠিক আছে চলো, হ্যাঁ একটু কেটে দিও। এই এখন কই মানে কই শিঙি মাগুর কাটা খুব মুশকিল। সুন্দর করে পিস করে দিলে এই
শেষে 469, শেষে।
সাইড দিয়ে দিল।
দাও, প্যাক করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
ওই ছোটোটাকে পাকাল বলে না গো,
না ওটা পিয়ালি দাদা, ওটা পিয়ালি, ওটা গোচি,
পিয়ালির পাশেরটা গোচি, গোচি, হ্যাঁ আমাদের এদিকে গোচি বলে।
না তিন কাটা নিয়ে দাদা শেষ। পিয়ালি হবে আর এটা হবে। দাদা ব্যাগ নিয়ে আসছো?
হয়ে গেল, যাই সবজি বাজারটা দেখি। মাছ তো নিলাম, এদিকে হচ্ছে খাসির মার্কেটে দেখো একটু দেখালাম, ওরা অনেকেই পছন্দ করো না। এই যে সবজি বাজারটা খুব সুন্দরভাবে বাজার বসে এখানে। দেখি যদি কিছু এক্সেপশনাল তোমাদের দেখাতে পারি। এক প্রচণ্ড গরম, রোদের তাপ দেখেই বোঝা যাচ্ছে আশা করি। হ্যাঁ কোয়াশের দাম অনেক, তোমাদের একটু কোয়াশ দেখাই। কোয়াশ কত করে কাকা?
আগে আছে 10 টাকা কিলো।
10 টাকা কেজি। তাহলে শুনতেই পেলে কত দাম। কলকাতা সব জায়গায় কিন্তু কোয়াশ অলমোস্ট 30-40 টাকার উপরে, দেখলে 40 টাকা। দেখো বন্ধুরা, অলরেডি কিছুটা ভাজা হয়ে গেছে, ওইদিকে আছে, আর কিছুটা এখানে এখন ভাজবে ইলিশ মাছ, এখন দিয়ে দেবে। করে দিয়ে দাও। বেগুন কিন্তু কেটে ভেজে রাখা আছে, ইলিশ মাছ এখানে ভাজা চলছে এখনো। ইলিশ দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি হবে, একদম পাতলা ঝোল হবে, খুব গরম কিন্তু এখন, অন্য কিছু খাওয়া কিন্তু সম্ভব না। তেল ছাড়ছে দেখো, আশা করি আমি ভালোভাবে দেখাতে পারছি। একটা সাইড হয়ে গেল। গন্ধে আর থাকতে পারছি না, মনে হচ্ছে তেল দিয়েই ভাতটা খাওয়া শুরু করে দিই। আহা হা হা, তুলে নেওয়া হলো। এর চেয়ে বেশি কিন্তু ভাজছি না মাছটা। হ্যাঁ, প্রথমে কালো জিরা দিয়ে দেওয়া হলো। আহা হা হা, একদম কিন্তু পাকা লঙ্কা প্রথমে, পাকা তো না, কাঁচা পাকা দিলে ভালো হতো, কাঁচা লঙ্কা, হালকা আলু, জাস্ট এটাকে কিন্তু হালকা হালকা করে জাস্ট ভেজে নেবো। আর লঙ্কাটা কিন্তু ধীরে ধীরে ওর ফ্লেমটা ছাড়তে থাকবে ওর মধ্যে। কাঁচা লঙ্কার স্বাদ ইলিশের সাথে দারুণভাবে যায়।
একটু হলুদ দিলাম, একটু গরম জল বসালাম। গরম জলে কিন্তু টেস্টটা অনেক বাড়বে। এই গরমে ইলিশটা সর্ষে বাটা কিন্তু খাচ্ছি না, যা গরম, এই জন্য পাতলা করে করবো একদম। ওই জলও নিয়ে নিয়েছি, বেগুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে একদম পাতলা পাতলা করে ঝোল করবো একদম, দেখি কেমন লাগে। এই গরম জল দিয়ে দিলাম, জলটা ফুটে গেল, ইলিশগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আহা হা হা, কি গন্ধ! আবার ওপর দিয়ে একটু কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ধীরে ধীরে ফুটুক। আর ফ্লেমটাকে এবার একটু কম করে দিলাম। এ দেখো ফ্লেম একদম কিন্তু কম করে দিলাম, ও টোটালটা এনহ্যান্স হবে আর ইলিশ নিজের গোটা ফ্লেভারটা কিন্তু এর মধ্যে ছাড়বে। কনসিস্টেন্সিটা ঠিক এরকমই রাখবো, একটু পাতলা। বেগুনটা দিয়ে দেবো, নাহলে কিন্তু বেগুনটা একদম গলে যাবে, অনেকটা হয়ে এসছে। আর ওইদিকে চলো, যে মাছটা নিয়ে এসেছিলাম সেই মাছটা একটু ধুয়ে নিই। আগে লবণ দিয়ে মাখানো ছিল, আবারও এটাকে একটু লবণ দিলাম। এর মধ্যে না একটা লেই ভাব থাকে, দেখো এটাকে দোলে তুলে নিচ্ছি। এটা আজকে করব না, কিন্তু তোমাদের একটু তুলে এটা দেখিয়ে দিই, তাহলে কিন্তু এর টেস্ট অনেক বেশি হয়। নাহলে এটা কিন্তু কেমন আষ্টে গন্ধ থেকেই যায় এই মাছগুলো, জিওল মাছ তো। দেখো এরকম
পরিষ্কার হয়ে গেছে মাছগুলো, পরিষ্কার হয়ে গেছে না?
দারুণ
এখন আর ওরকম পিছলে ভাবটা আর নেই, পরিষ্কার হয়ে গেছে একদম।
না। ইস, বৃষ্টি যদি হয় তাহলে বাঁচবো গো, আকাশ ভালো মেঘ করেছে।
আলু ভাজার মতো ঝুরি করে আলু কেটে আর পেঁয়াজ কুচি দিয়ে এই চিংড়ি মাছটার রেসিপি হবে আজকে। রসুন কুচি দেওয়া হলো, লবণ।
দেখো রান্না করতে করতে ঝড় উঠে গেল। এই হচ্ছে নর্থ বেঙ্গলের ওয়েদার। বলছিলাম গরম গরমের গল্প, দেখো কি অবস্থা। স্টার্ট হয়ে গেছে বন্ধুরা, পুরো দমে স্টার্ট হয়েছে। যাক বাস, এরপরে খাওয়ার পাতে দেখা হবে তোমার সাথে। একটু চাপো দেখি যে আছে। এবার ফ্লেম কমানো তো, ও না এ না, এবার কি ঢাকা দিতে হবে কি?
লো হিটে ধীরে ধীরে।
এই আঁচ একদম কমিয়ে ঢেকে দেওয়া হলো। এই দেখো ফ্লেম একদম নিচে, এটা কিন্তু ধীরে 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 কিন্তু এবার ভাপে হবে। চলো খাওয়ার পথে দেখাও। দেখো রান্নাগুলো আমার আইডিয়াতে করলাম, তোমার মন মতো ইলিশ আর এই যে একটু জুম করে দেখাই চিংড়ি, চিংড়িটা এরকম হয়েছে, ইলিশটার চেহারাটা ঠিক এরকম। আগে বলো কেমন আছো?
ভালো,
আর দেখো এটা ভাপে ভাপে ওটা হলো, চিংড়িটা কেমন টেস্ট হয়েছে একটু জানাও।
একটু ঝাল করে করা, ঝাল ঝাল, ভীষণ টেস্টি।
তাই না?
হুম
আর একটু ঝুরঝুরে কিন্তু, শুকনো শুকনো কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
হুম, স্পাইসি,
আর
অনেক রকমের মশলা আছে না।
শিং মাছ নিয়ে যেটা বলছিলে সবাইকে সেটা একটু বলে দাও।
কি?
এত রান্না হয়ে গেছে না, শিঙিটা তো আজকে করা হয়নি।
হ্যাঁ, শিং মাছটা কালকে খাবো। একটু ইলিশটা টেস্ট করে বলছি। ইলিশ,
এই সময় কিন্তু মুখের নিজে, তোমার তো অলরেডি 9 months পড়লো, তাই না?
হুম
এটা কনসেপ্ট পাওয়া যায় কীরকম কী খিদে পায়, একটা আলাদা করে ভিডিও করে সবাইকে দেখাতে হবে।
হুম, এই যে ইলিশ একটু ভেঙে নিলাম।
টেস্ট করো, পাতলা ঝোল কিন্তু দেখো বোঝাই যাচ্ছে।
ইলিশটা এরকমই ভালো, গরম না।
প্রচণ্ড গরম ছিল, জাস্ট বৃষ্টি তো হলো নেহাত।
একটু বেগুনটা নিলাম।
বাহ, তুমি তো আমাদের স্টাইলেই খাচ্ছ, ব্লগ স্টাইল। কেমন? এই বন্ধুরা চিংড়িটা দিয়ে, এই চিংড়ি কিন্তু হাতে চিংড়ি দিয়ে মাখছি। আর শুটকি টাইপের ফিল, এক্সট্রিম স্পাইস আছে। ও বললো মোটামুটি স্পাইস, ভালো স্পাইস। লঙ্কাটা নিয়ে এরকম ডলে, এরকম বৃষ্টি মুখর দিনে একদম নেবে, মনটা শান্তি হয়ে যাবে। আর যেটা তোমাদের বলার, যে এই সময় অনেক রকম মনের ব্যক্তি হয় যারা প্রেগনেন্ট থাকে, ওর ক্ষেত্রেও সেম দেখছি বিভিন্ন রকম। তো আমি আজকে নিজের মতো নিজের আইডিয়া দিয়ে যেগুলো আমাকে বললো সকালে আমি খাওয়ার ইচ্ছা করছে, তো এখন একদম অলরেডি 9 মান্থের মাঝামাঝি, তো আমি আমার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, এক্সট্রিম ঝাল লেগে গেছে, বিদায়।